Hello guys, welcome back to our channel Abhijit Nisha channel. তোমাদেরকে অনেক অনেক welcome. আমি নিশা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এই যে গোপাল এখানে ঘুমোচ্ছে। চলো ভিডিওটা দেখতে থাকো সকাল থেকে, কেউ স্কিপ করবে না, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। দেখো গোপালের জন্য একটু চাউমিন করলাম, আর অল্প করেছি চাউমিনটা সেদ্ধ করে আর একটু তেলে ভেজে দিয়েছি, কারণ ওর খাওয়া চলবে না। আর এই যে এখানে ফুলকপি আর ঢেঁড়স নিয়ে এসেছে, এখানে পেঁপে আছে। আর এখানে আমি হাফ সবজি কেটে নিলাম, যেটা আমি কেটে রেখে দিয়েছি। আর গোপাল কোথায় পালিয়ে গেল। এখানটা একটু বাগিয়ে নিই, এই যে এখানটা এখানে একটু বাগিয়ে নিই, তারপরে জলের বোতলগুলো ভরে ফ্রিজে ঢুকিয়ে দিই, তাহলে কাজ কমপ্লিট। স্নান করবো, গোপালকে স্নান করাবো। তো চলো সবজি কাটবো, সবজি কাটতে তো ভুলে গিয়েছিলাম। চলো কমপ্লিট হয়ে গেছে। আর ফুলকপি সবজিটা করলেই হবে, তারপর স্নান করবো। খুব ঘেমে গেছি, রান্নাঘরটা খুব গরম হচ্ছে। ওখানে ঢেঁড়স ভাজা হচ্ছে, আর এই যে এখানে সাবান করে ভিজিয়ে রেখেছি, কষবো। তো চলো ফুলকপি সবজিটা করে নিই, তারপরে আসছি। তো দেখতেই পাচ্ছ এখানে গোপাল ঝাড়ু নিয়ে ঝাড় দিচ্ছে। আর এই যে দেখো আমার কাজ বাগিয়ে দেয় সব সময়। ও শুধু বলে যে আমার পড়তে ভালো লাগে না, আমার কাজ করতেই ভালো লাগে। তো এখানে দেখতে পাচ্ছ আমার শোকেস থেকে সব জিনিসগুলো ও ফেলে দিয়েছে, আর এখানে ঝাড় দিচ্ছে। ও আমায় বলে আমার পড়তে ভালো লাগে না, আমার কাজ করতে ভালো লাগে। তো আমি ওকে বলি যে এখানে মিস্ত্রিরা কাজ করছে, তো চলে যাও। তো যাই হোক, আর রান্না বান্না হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ আমি গোপালের সাথে মানে একটু ভেক করছি, ভেক ঢং করছি। গোপাল শুয়ে আছে আর আমি ওকে জ্বালাচ্ছিলাম, ওকে এটা সেটা বলছিলাম। আর ও কী করছে দেখো, মুখে আঙ্গুলকে ভরে আর আমার দিকে তাকিয়ে আছে। চলো টান টানান। যাই হোক, স্নান করে চলে এলাম। এবার চলো তোমাদেরকে দেখাই কী কী রান্না করলাম আজ। দেখো এখানে ভাত, আর এখানে এটা হচ্ছে একটা সবজি আর ঢেঁড়স ভাজা, ওখানে আছে মাছের ঝাল দিয়া, আর এখানে পেঁপে ভাজা, আর এখানটাতে আছে ফুলকপির সবজি। খোলা গেল না, ফুলকপির সবজি। একটু ভাত বাড়ি, চলো বেটুকে খেতে দিয়ে দিই। ও অনেকক্ষণ আগে খেয়েছে, একটা কলা খেয়েছে, আর কিছু খায়নি। তো যাই হোক, ভাতটা বেড়ে নি, চলো। তো গাইস আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। গোপালের খাওয়া দাওয়ার পর আমরাও খাওয়া দাওয়া করে নিলাম। কারণ হচ্ছে তোমাদের দাদা ভাই এখন বের হবে, কোচিং থাকে ওর, প্রতিদিন থাকে না। আজকে কিংবা শনিবারটা থাকে 2টোর থেকে পুয়া বাগানে, তার জন্য বের হবে। খাওয়া দাওয়া করে নিলাম সবাই। তো এবার বেটুকে একটু ঘুম পাড়িয়ে নিলাম, যে ও যাবে, ওর ব্যাগটা গুছিয়ে দেবো, সব নিয়ে যাবে। তো চলো দেখা হচ্ছে।
তো বিকেল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর আমরা ঘুম থেকে উঠেছি, অনেক কাজ আমার বাগানো হয়ে গেছে, সব কাজই প্রায়। তো একটু বাইরের দিকে বের হলাম। এই সেটা আমাদের বাড়িটা। কেউ যদি তোমরা হোম ট্যুর দেখতে ইচ্ছে হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমি দেওয়ার চেষ্টা করব। তো তারাও বাইরের দেখাচ্ছি, আমাদের এখানে বাড়ি হচ্ছে আরও, তারাও দেখাচ্ছি। তো এখানে একটা কুয়ো হচ্ছে, আর এই যে এখানে একটা জিসিবি, এই যে এখানেতে কাজ হচ্ছে দেখো। আর এই পিলপাটা আজকে লাগানো হয়েছে। এটা বিকেলে মানে প্রতিদিনই একটু বের হই, এখানে বসি। এই যে গোপাল, গোপাল এদিকে তাকাও, খুব গরম।
দেখাও।
রোজাটা দেখালাম। গোপালকে এখন পড়তে বসিয়েছি। আমরা বিকেলে আমরা ঘুরে চলে এসেছি, তারপরে এসে ওকে পড়তে বসিয়েছি। তো দেখো বেটুর কাণ্ড দেখো, এখানে বই টই রেখে দিয়ে আর পালিয়ে গেছে। আমি দরজাটা লাগিয়ে দিলাম, ওর বই তো এখানে আছে। আর এরকম দরজাটা লাগিয়ে দিয়েছি কারণ বাইরে টিভি হচ্ছে। তো এই যে দেখো গোপাল কয়েকটা লিখেছে এখানে, আমি ওকে প্রশ্ন দিচ্ছি আর ও এখানে লিখছে। আর এই যে এখানে 1 2 লিখেছে, একে চন্দ্র লিখেছে, আর এখানটাতে লিখেছে 1 2, আর এখানটাতে লিখেছে ABCD। আর এখানে আমি ওকে অঙ্ক দিয়েছি, এখানে লিখতে দিয়েছি, আর ও পালিয়ে গেছে। দেখছো কেমন করছে।
অঙ্কটা দেখি না।
আর কালকে বেড থেকে নিচে পড়ে গেছে, আর এখানটাতে লেগেছে। কই দেখি কোনখানটা লেগেছিল, এই জায়গাটাতে লেগেছে, বেড থেকে কাল পড়ে গেছে আর পায়ে লেগেছে। আর আজকে মাতুনি আরম্ভ। তো এই দেখো হয়ে গেছে, গোপালের পড়া হয়ে গেছে। আর এখানে আমি আটা করব, জন্য আমি আটা নিয়ে চলে এসেছি। এই যে আটা মাখবো, আর পিছনে মটর সিদ্ধ হচ্ছে, ঘুগনি হবে। তো চলো আজকের মতন এখানে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো চলো আজকের মতন টাটা, বাই বাই, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিও নিয়ে।